হাই প্রিয় বন্ধুরা, চলে আসছি ফুলের ভুবনে। আমার পিছনে দেখতে পাইতেছেন যে অনেক সরিষা ক্ষেত হলুদে হলুদে ছেয়ে গেছে। তো এক কৃষক ভাই তার জমিতে হলুদের ও হলুদ সরিষা ফুল ই করছে। এই যে সরিষা ফুল, খুবই সুন্দর একটা ভালো একটা পরিবেশ। হ্যাঁ, তো আমরা একটু দেখি তো এখানে কি করে। এই সরিষা ক্ষেত আপনারা দেখতে পাইতেছেন, সরিষা খেতে নাকি ভাইরাল হয়, এই জন্যই চলে আসছি সরিষা ফুল আপনাদের দেখার জন্য। তো এই চকে আগে কিন্তু অনেক প্রচুর পরিমাণ শস্য উৎপাদন হইতো। এখন এইটা সিন্দুরিয়া বিল বলে এটা, এই যে সিন্দুরিয়া বিল, এখানে কিন্তু এখন অন্য ধরনের ফসল উৎপাদন হয়। আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। তো দেখতে পাইতেছেন সরিষা ক্ষেত। হ্যাঁ, তো ভালো লাগার একটা সুন্দর একটা জায়গায় চলে আসছি। সরিষা কিন্তু ধরেছে, এই দেখেন আপনার সরিষা ধরেছে, কিছু কিছু জায়গায় ফুল ফুটেছে, এই দেখতে পাইতেছেন। হ্যাঁ, এই সরিষা কিন্তু অর্থকারী একটি ফসল, অর্থকারী ফসল। একটু বেশি বলে বললাম না, না বেশি বলি নাই। তো আপনার আশেপাশের জন্য পতিত জমি একটুও না থাকে, আপনি সব ফসল উৎপাদন করবেন, আপনারা নিজেরা সেগুলা খাবেন, বিক্রি করবেন। বাংলাদেশটা সুজলা সুফলা বাংলাদেশ। এই বাংলাদেশটাকে আমরা সবাই যদি একসাথে ভালোবাসি তাহলে বাংলাদেশটা বাংলাদেশ থাকবে না। হ্যাঁ, ঠিকই বলছি, বাংলাদেশটা বাংলাদেশ থাকবে না। কারণ এখানে কি নাই বলেন? পাহাড় আছে, পর্বত আছে, সমুদ্র সৈকত আছে, ফসলে ফসলে আপনার এরিয়া ছেয়ে গেছে। আমি এরিয়াটা একটু দেখাই, অনেকেই দেখেন এই যে এই সরিষাগুলো কিন্তু উঠানো হয়ে গেছে, দেখেন। হ্যাঁ, ও উঠানো হয়ে গেছে, কিন্তু এইটা এখনো পরিপক্ক হয় নাই। পরিপক্ক হইলে খুব তাড়াতাড়ি উঠিয়ে ফেলবে এবং অন্য অন্য ফসল রোপণ করবে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো? ভালোবাসা রইল, আল্লাহ হাফেজ।